আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গলাচিপা উপজেলা জাতীয় সমাবেশের জন্য এখন প্রস্তুতি নিচ্ছে মিছিলের জন্য। আমরা বর্তমানে বাংলাদেশ গলাচিপা উপজেলা কেন্দ্রীয় মসজিদে উপস্থিত আছি। আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামীর দায়িত্বশীল কর্মী, সুধী সমর্থক আমাদের এখানে উপস্থিত আছে। উপজেলা যুব বিভাগের সেক্রেটারি, ব্যবসায়ী বৃন্দ সভাপতি জনাব ফজলুর রহমান ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। জামাত ইসলামের যে আজকে সমাবেশের যে টি শার্ট, সেই টি শার্ট পরিধান করছে। এখানে দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা, জামাত ইসলামের যে প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, সেটা নিয়ে আমাদের নমিনি পটুয়াখালী তিন আসনের সম্মানিত নমিনি অধ্যাপক মোহাম্মদ শাহ আলম স্যার, যিনি দাঁড়িয়ে আছেন। সাথে আছেন বিশিষ্ট আইনজীবী বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক। এদিকে জামাত ইসলামের যে ফেস্টুন ব্যানারগুলো আছে সেগুলো বিলি হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের উচ্ছ্বাস।
প্রিয় দেশবাসী, বিশেষ করে গলাচিপা দশমিনাবাসী, আপনারা জানেন আগামী কালকে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে নজিরবিহীন এক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় এই সমাবেশ অতীতের, আমরা আশা করি জাতীয় এই সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশ ঢাকার এই মহাসমাবেশে রূপান্তরিত হবে, মহা জনসমুদ্রে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। অতীতের জন সমুদ্রের সকল রেকর্ড ভঙ্গ করে জামাত ইসলামের এই সমাবেশ অতীতের সকল রেকর্ড ভঙ্গ করবে এবং ইনশাআল্লাহ জনারণ্যে পরিণত হবে। এই সমাবেশের মধ্য দিয়ে জাতির কাছে একটা মেসেজ এই আমরা দিতে চাই,
এই একটু সাইড দেন, যাওয়ার জন্য সাইড দেন।
এই বাংলাদেশ প্রিয় স্বদেশ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুতি, আমরা একটু নেতাকর্মীদের উচ্ছ্বাস জানার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমরা উপজেলা আমির কই
বলতে চাই আগামী দিনের আল কোরআনের বাংলাদেশ।
এ সাকিব ভাই এই পেশান। আমরা একটু এখানে উপস্থিত এক নেতা, এক জামাত ইসলামের এক কর্মীর কাছ থেকে তার যে আজকের মনের মনের যে উচ্ছ্বাস, মনের উচ্ছ্বাস লঞ্চে ভাই পাল্টাই লঞ্চ ভাই এখন এটা ভাই এটা দেন।
আহ, উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস একটু প্রকাশ করবেন। জি ভাই, আপনি একটু বলেন, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। আগামীকালকে উনিশে জুলাই সমাবেশে আমরা দেখতেছি আমাদের যে ষাটটি দফা, তার ভিতরে আমাদের যে পিয়ার পদ্ধতি, বিশেষ করে রেমিট বিদেশি যারা আছেন তাদের যে ভোটারের অগ্রাধিকার দেয়া এবং জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের জুলাই সনদ বাস্তবায়নের জন্য ইনশাল্লাহ আমরা আসতেছি, আপনারা চলে আসেন। আমরা চাই যে ষাটটি দফা, সেই ষাটটি দফা যেন বাস্তবায়ন হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ। আর কেউ বলবেন? হ্যাঁ জসিম ভাই। হ্যাঁ জি জি,
আলহামদুলিল্লাহ,
খালি অনুভূতিটা, সংক্ষেপ অনুভূতিটা।
আমরা জাতীয় সমাবেশের উদ্দেশ্যে ঢাকাতে চলে যাচ্ছি সবাই।
কোন উপজেলা থেকে? উপজেলার নাম না বলে মানুষের জানবে কেমনে?
গলাচিপা উপজেলা থেকে ফারাবত পন উদ্যোগে আমরা ফারাবত পনেরোতে আমরা সবাই ঢাকা চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিজানুর ভাই, জি অনুভূতি।
আলহামদুলিল্লাহ, আমরা রওনা করছি মহাসমাবেশ, জাতীয় সমাবেশে গলাচিপা উপজেলা থেকে। আমরা ইনশাল্লাহ সফল হবে, এইটা আমাদের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। স্লোগানের প্রস্তুতি নিচ্ছে, এদিকে প্লে কার্ড প্লে কার্ড বিতরণ করা হচ্ছে। আমাদের আমরা একটু সম্মানিত উপজেলা আমির জাকির ভাই একটু সংক্ষেপে আজকের সমাবেশ সম্পর্কে একটু বলবেন। গলাচিপা উপজেলা সংগ্রামী আমির ডাক্তার মাওলানা জাকির হোসেন ভাই।
সম্মানিত দেশবাসী, আমরা বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত জাতীয় সমাবেশ আগামীকাল উনিশে জুলাই ঢাকার সমাবেশে আমরা গলাচিপা থেকে রওনা করেছি। ইনশাল্লাহ এই সমাবেশ সফল করে আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের সকল নেতাকর্মীর হাতে আহ জামাত ইসলামের যে জাতীয় সমাবেশের প্লে কার্ড। জি ফিরদাউস ভাই, আমার যুব বিভাগের একজন দায়িত্বশীল আমখোলা ইউনিয়নের, আপনি কিছু বলবেন কিনা সংক্ষেপে, একদম সংক্ষেপে।
জি আসসালামু আলাইকুম। আমরা গলাচিপা থেকে আমাদের জামাতের পরিবার থেকে সবাই যাচ্ছি। এটা সবাই আমরা একটা পরিবার, অনেক আনন্দ সহিত যাচ্ছি আমরা ঢাকা শহরে।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এ কেউ শৃঙ্খলা ভঙ্গ করবেন না, এ সবার হাতে দিয়ে দেয় সাকিব ভাই, প্লে কার্ড গুলো সবার হাতে দিয়ে দেন। এই প্লে কার্ড গুলো সবাই হাতে নেন, এই প্লে কার্ড গুলো সবাই হাতে নেন। এ মিজান ভাই, এক প্লে কার্ড হাতে লইতে দিলে জসিম ভাই, এগুলো লইবে খারাপ ভাই, একটু লইতে হবে। আ ওজন ভালোই আছে। আমরা এই এই মোস্তফা ভাই, পেলে কাট লইতে, পেলে কাট লইতে হইবি তো। এ শামীম ভাই, পেলে কাট লইতে হইবে একটা হাতে।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, এই শ্রমিক কল্যাণ উপজেলা সভাপতি জনাব মাওলানা শাহাবুদ্দিন ভাই সবসময় বিয়ের জন্য প্রস্তুত থাকে। এ কই শামীম ভাই, এ শামীম ভাই, হ্যাঁ দাউকা ধরেন। আছে শিবির, এদিকে শিবিরের স্লোগান।
সব পাড়ায় হলে হলে সব হলে একই তালে একই সুরে আমরা কারা?
এদিকে এদিকে মিছিল শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী সমাবেশের উদ্দেশ্যে গলাচিপা উপজেলার মিছিল শুরু।
গলাচিপা লঞ্চ ঘাটের ভিতরে রওনা দিয়েছি।
স্লোগান হয় না, সামনে স্লোগান হয় না। মোবাইলটা।